Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Anko Guru চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো এই যে নিউমেরোলজির চারটা সংখ্যা এক, তিন, পাঁচ এবং ছয়, এই সংখ্যাগুলো আমরা খুব ভালো বলে থাকি, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই যেরকম ভালো আছে সেরকম খারাপও আছে। সেই সংখ্যাগুলো যদি আপনার বার্থ চার্টে বারবার রিপিট হয়ে আসে, দুবার, তিনবার, পাঁচবার অথবা কোনো কোনো সময় ছয়বারও দেখা যায়, তখন তার কি রেজাল্ট হয়, তখন সেইগুলো ভালো রেজাল্ট দেয় নাকি খারাপ, তো সেই বিষয় নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো ধরুন এই আমি একটা বার্থ চার্ট বানিয়ে রেখেছি। এবার ধরুন যে তিন, পাঁচ, এক, ছয়, এই নাম্বারগুলো কিন্তু আমরা অনেক সময় বলি আপনি নাম নিয়ে নেন এই নাম্বারে, বা মোবাইল নাম্বার বা যে কোনো কিছু। তো সেই সব কিছু নেওয়ার কথা বলা সত্ত্বেও অনেক সময় দেখা যায় যে আপনার বার্থ চার্টে কিংবা আপনার ডেট অফ বার্থে সেই পাঁচই হোক অথবা এক হোক, হ্যাঁ, বা ছয় হোক, বারবার রিপিট হয়ে আসছে। অনেকেরই বার্থ চার্ট এরকম আছে যেখানে এক চারবার চলে আসছে, পাঁচবার চলে আসছে, অথবা ছয় চারবার চলে আসছে, তিনবার চলে আসছে। তো সেই সংখ্যাগুলোকে যেহেতু আমরা ভালো বলে থাকি, তো সেগুলো যদি এতবার রিপিট হয়ে আসে তখন সেটার কি রেজাল্ট দেয়, সেটা ভালো রেজাল্ট দেয় নাকি খারাপ রেজাল্ট দেয়? তো চলুন সেই ব্যাপারেই আজকে আমরা জানবো। তো প্রথমেই আমি একের কথা বলি। একটা আপনাকে আপনাদেরকে একটা ডেট অফ বার্থ আমি লিখে তারপরে বোঝাই জিনিসটা। ধরুন কারো ডেট অফ বার্থ এগারো এগারো উনিশশো একানব্বই। তাহলে দেখুন এই যে ডেট অফ বার্থটা, সেখানে এক কতবার আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়বার এক আছে। তো এখন যদি সেই একের ঘরে যদি সেই এতবার রিপিট হয়, ধরুন এতবার যদি পাঁচবার ছয়বার যদি এক চলে আসে, সেই মানুষটার কি প্রবলেম হবে? এক তো ভালো নাম্বার, কিন্তু ভালো নাম্বার হওয়া সত্ত্বেও কিন্তু তখন খারাপ রেজাল্ট দেওয়া শুরু করবে এক। এক হলো সূর্যের নাম্বার, আর সূর্য কীরকম মানে পাওয়ারফুল অনেক, রাজার নাম্বার। তো তখন আপনার মধ্যে এমন একটা চিন্তাভাবনা সৃষ্টি হবে যেটা আমি করছি সেটাই রাইট, আমি যেটা বলছি সেটাই ঠিক, হ্যাঁ। তো আপনি কিন্তু তখন এমন একটা ভাব হবে যেটা আপনার ইগো প্রবলেম প্রচুর হয়ে যাবে। মানে আপনি ঠিক হলেও সেটা ঠিক, আপনি ব্যাঠিক হলেও সেটা ঠিক। সবসময় যখন আপনি নিজেকে ঠিক ঠিক বলবেন বা ভাববেন, তখন দেখবেন যে আপনার খারাপটা আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। আর আপনার যে পরিবার কিংবা বন্ধুবান্ধব সবার সঙ্গে একটা মতভেদের সৃষ্টি হবে। তার জন্য এক বা ছয় বা পাঁচ যে নাম্বারগুলোই আমরা ভালো বলি, চারটা নাম্বার, সেগুলো বেশির বেশি একবার কিংবা দুবার ঠিক আছে। যখনই দুবারের বেশি হবে তখন কিন্তু সেই রেজাল্ট খারাপ দেওয়া শুরু করবে। তো ধরুন এই যে তিন, তিন কার নাম্বার? তিন কিন্তু হলো বৃহস্পতির নাম্বার, জ্ঞানের নাম্বার। এবার যখন তিন একবার আসবে বা দুবার আসবে সেটা ঠিক আছে, কিন্তু যখন এই তিন ধরুন যে তিনবার, চারবার, পাঁচবার চলে আসবে, তখন দেখবেন আপনি এতটাই জ্ঞানী হয়ে উঠবেন, বা কেউ কিছু সাধারণ ব্যাপারে একটা কথা বলছে, আপনি তার মধ্যে ঢুকে সেখানে আপনি জ্ঞান দেওয়া শুরু করলেন, বা একটু কেউ যদি ভুলও বলে সেটাকে আপনি সংশোধন না করে সেখানে আপনি তর্ক করা শুরু করে দেবেন। আর সেই তর্ক করা অনেকেই অনেক সময় পছন্দ করে না।
তো এই জিনিসটা তখন আপনার মধ্যে হয়ে যাবে যে আপনি নিজে, আপনি অবশ্যই জ্ঞানী, কিন্তু এতটা সব জায়গাতে সবসময় জ্ঞান ভালো লাগে না বা মানুষ পছন্দও করে না। তো এটা কিন্তু এই প্রবলেমটা দিয়ে থাকে। তিন হলো জ্ঞানের নাম্বার, অর্থাৎ বৃহস্পতির নাম্বার। তো যখনই ধরুন পাঁচ, পাঁচ যদি আপনার দুবার থাকে তাহলে খুব ব্যালেন্সের নাম্বার, জীবনকে খুব ব্যালেন্স করে। যে কোনো প্রবলেম আসলে দেখবেন যে আপনি কোনো না কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, সেটা যদি একবার অথবা দুবার থাকে। কিন্তু যখনই সেই পাঁচ তিনবার চারবার পাঁচবার আসবে তখন দেখবেন আপনি অনেক স্লো হয়ে যাচ্ছেন, অনেকটা আলসি টাইপ চলে আসে। আর আপনি জীবন এই যে ব্যালেন্স আপনি করতে পারেন যদি একবার দুবার থাকে, যখনই তিন চার আসবে তখন কিন্তু আপনি ডিসব্যালেন্স হয়ে যাবেন, আপনি কিন্তু তাল মিলাতে পারবেন না। দেখবেন লাইফে অনেক কিছু মানে সঠিকভাবে চললেও আপনি মানে ঠিকঠাক চলতে পারছেন না, মানে এদিকে আনছেন তো এদিকে হচ্ছে না, এদিকে করছেন তো এদিকে হচ্ছে না, মন পাবেন না কারোরই। আরেকটা হয় কি, আপনি একটু কিন্তু মানে যখনই পাঁচ বেশি আসবে তখন দেখবেন আপনার শরীর স্বাস্থ্য একটু মোটা হয়ে যাচ্ছে, আপনি কিন্তু লেজি হয়ে যাবেন। কোনো একটা কাজ ধরুন যে যে কাজটা আপনার আজকেই করা দরকার, বা সেটা বলবেন না করে নেবো কালকে, তো কালকে বা পরশু করতে করতে দেখবেন যে সেই সময়টা কিন্তু আপনার পেরিয়ে যাচ্ছে। তো অনেক লেজি করে দেয় যদি পাঁচ আপনার চারবার পাঁচবার কিংবা ছয়বার চলে আসে। তো আরেক নাম্বার হলো ছয়, ছয়ও খুব ভালো নাম্বার, শুক্রের নাম্বার, লাক্সারি। তো যখনই ছয় আপনার দুবার থাকবে কিংবা একবার আছে সেটা বেটার। যখনই ছয় তিনবার চারবার পাঁচবার চলে আসবে তখন দেখবেন সেটা কিন্তু রিলেশনের ক্ষেত্রেও প্রবলেম করিয়ে দেয়, রিলেশনের ক্ষেত্রে প্রবলেম করিয়ে দেয়, আপনার লাক্সারির ক্ষেত্রে অধিক আপনার আকাঙ্ক্ষা আশা আকাঙ্ক্ষাটা বেড়ে যাবে। আর আরেকটা যেটা জিনিস করে সেটা হলো আপনার যদি বিদেশ ভ্রমণ থাকে বা বিদেশে যাওয়ার কোনো ব্যাপার থাকে সেটাকে বারবার কিন্তু আটকে দিবে। ছয় কিন্তু আমাদের বিদেশ যাত্রার যে ব্যাপারটা সেটাও কিন্তু ছয় দেখাশোনা করে। তার জন্য যদি ছয় আপনার বেশিরভাগ চলে আসে, আপনার বার্থ চার্টে হোক, আপনার মোবাইল নাম্বার থেকে হোক, অলরেডি ধরুন যে আগের থেকেই আপনার ডেট অফ বার্থ থেকে অলরেডি তিনবার আছে, তারপরে আপনার নাম ধরুন ছয় আছে, আপনি ধরুন যে মোবাইল নাম্বার ছয় নিয়ে নিলেন, বা আপনি বিজনেস করছেন বা যেটাই করে থাকুন না কেন সেই নামও যদি ছয়ে চলে আসে, তখন দেখবেন যে সেই ছয়ের যে মানে ব্যাড এফেক্টটা আপনার জীবনে পড়তে শুরু হবে। ছয় কিন্তু রিলেশনকে খারাপ করে দেয়, আপনার পার্টনারের সঙ্গে হোক বা আপনার আত্মীয় স্বজন সবার সঙ্গে হোক। আরেকটা যেটা খুব খারাপ কাজ করে সেটা হলো, বা আপনি যদি বিবাহিত হন, আপনার বাড়িতে পার্টনার থাকা সত্ত্বেও দেখবেন যে বাইরে আপনাকে সম্পর্কে জড়িয়ে দিচ্ছে। বাইরের থেকে আপনি হয়তো চাচ্ছেন না, কিন্তু বাইরের থেকে আদার্স লোক আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে রাজি বা আপনাকে বারবার ডিস্টার্ব করছে, সেই কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার যে ব্যাপারটা সেটাও কিন্তু সিক্স যদি আপনার বার্থ চার্টে বেশি থাকে সেটা কিন্তু হয়ে থাকে। এখন এই যে আমরা আলোচনা করলাম যে এই নাম্বারগুলা যদি দুইয়ের অধিক আসে তাহলে এই নাম্বারগুলোর যে প্রবলেমগুলো সেগুলো আমরা জানলাম, কিন্তু তার তো সলিউশন আছে। যেহেতু একটা জিনিসের যেমন ভালো আছে খারাপ আছে, তো একটা জিনিস যদি খারাপ হয়ে থাকে সেটাকে কিন্তু ভালো করা যায়, আর সেটা আপনার কর্মের দ্বারাই সম্ভব। মানুষ বলে কর্ম ছাড়া কিছু হয় না, হ্যাঁ অবশ্যই কর্ম ছাড়া জীবনে কিচ্ছু হয় না। যে কোনো কিছু আপনি ভালো করুন খারাপ করুন প্রত্যেকটা কিন্তু কর্ম দিয়েই ঠিক করা যায়, আবার কর্ম নিজের কর্ম দিয়েই কিন্তু সেটাকে খারাপ করা যায়।
তবে ধরুন যদি আপনার এক বেশি আসে, তো এক মানে রিপ্রেজেন্ট করে যে কালার সেটা হলো লাল জিনিসকে, সূর্যের নাম্বার। তো আপনি যদি রেড কালারের কিছু দান করতে পারেন, সেটা কাপড় হোক বা মিষ্টি হোক বা যেমন ডাল হতে পারে, এরকম জিনিস যদি আপনি গরিবদের মধ্যে রবিবার করে দান করেন, তাহলে কিন্তু এই যে একের মধ্যে আপনার যে বেশি পাওয়ারটা আছে, একের শক্তিটা যে আপনার মধ্যে অনেক দ্বিগুণ আছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে, আপনি কিন্তু একটা ব্যালেন্সে চলে আসবেন। তাই একের জন্য আপনি লাল জিনিস দান করতে পারেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখনই আপনার এক দু তিন মানে দুবারের বেশি থাকবে, তখন আপনি লাল জিনিসটা কিন্তু পরবেন না, লাল কালারটার থেকে আপনি একটু দূরে থাকবেন। তো সেটা হলো এক। যদি তিন আপনার বেশি থাকে, তো তিন যেহেতু বৃহস্পতির নম্বর, তিন কিন্তু হলুদ কালারকে ইসে করে, তো হলুদ কালার আপনি পরবেন না। আর হলুদ ধরনের জিনিস আপনি বৃহস্পতিবারে মানে বৃহস্পতিবারে কিন্তু দান করতে পারেন। তো বৃহস্পতিবারে আপনি কি দান করবেন? হলুদ লাড্ডু দান করতে পারেন। হলুদ আপনার যদি সামর্থ্য থাকে আপনি আপনার সামর্থ্য অনুসারে হলুদ কাপড় দান করতে পারেন। তো সেই জিনিসগুলো যদি আপনি করেন, সেটাও কিন্তু সেটা অধিক করতে লাগবে এমন কোনো কথা না, আপনি মাসে একবার দুবার করতে পারেন, আপনার সামর্থ্য অনুসারে আপনি করতে পারেন। তো হলুদ জিনিস পরার থেকে বিরত থাকবেন আর হলুদ জিনিস দান করতে পারেন, সেটা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন আপনি। যদি আপনার পাঁচ পাঁচ যদি আপনার দুবারের বেশি তিনবার চারবার পাঁচবার থাকে, তখন আপনি সবুজ থেকে মানে অ্যাভয়েড করবেন। সবুজ যে কালারটা সেটা আপনার জীবনে আপনি কম ইউজ করবেন। সবুজের আপনি দান করতে পারেন, যেরকম সেটা সবজি হোক বা সবুজ ক্ষীরা ধরনের, মানে সবুজ যে কোনো সবুজ মিষ্টি আজকাল পাওয়া যায়, সেটাও আপনি কোনো মন্দিরে হোক মন্দিরের বাইরে হোক, যারা গরিব মানুষ থাকে বা যারা ভিক্ষা করে ওদেরকে যদি আপনি সবজি দান করেন সবুজ কালারের, বা আপনি সামর্থ্য থাকলে জামা কাপড় দান করতে পারেন, তো সেটা যদি করেন, সবুজের যদি দান করতে পারেন বা সবুজ মানে কালার আপনি ইউজ করা কমিয়ে দিতে পারেন, সেখানেও কিন্তু আপনার পাঁচটা ব্যালেন্সে আসবে। ছয়ের ক্ষেত্রে আপনি কি করবেন? ছয়ের ক্ষেত্রে শুক্রবার সাদা জিনিস দান করবেন যদি পারেন আপনি, সেটাও সেম, শুক্রবারে আপনি কোনো মন্দিরে সন্দেশ দান করতে পারেন বা আপনি পূজা দিতে পারেন, সেই সাদা লাড্ডু হোক বা চাল আটা, এসব জিনিস যদি আপনি শুক্রবার দান করেন। আরেকটা সবথেকে বেটার জিনিস যেটা হয়, আপনি যদি পায়েস বানিয়ে কাউকে খাওয়াতে পারেন, যারা গরিব ধরনের আছে, আপনি পায়েস বাড়ির থেকে বানিয়ে নিয়ে গেলেন, সেখানে মন্দিরের সামনে হোক বা যে কোনো আপনার যেখানে সুবিধা হবে, যদি পায়েস খাওয়াতে পারেন, সেটাতেও কিন্তু এই যে ছয়ের যে ব্যাড এফেক্টটা সেটা কিন্তু কমতে শুরু করবে। তো সেই জিনিসগুলো আমি যেটা বললাম সেটা হলো আমাদের ডেট অফ বার্থ থেকে যখন আসবে। এবার ধরুন যে ডেট অফ বার্থ থেকে অলরেডি তিনবার হোক বা চারবার হোক, এই প্রত্যেকটা সংখ্যাই আপনার বার্থ চার্টে তিনবার চারবার করে আছে, বা প্রত্যেকটা না হলে ধরুন যে পাঁচ বেশি আছে বা ছয় বেশি আছে বা এক বেশি আছে বা অথবা তিন বেশি আছে। তো এই সংখ্যাগুলো যখনই বেশি আসবে তখন কিন্তু আপনি আপনার যে মোবাইল নাম্বার, আপনি আপনার নেম নাম্বার, সেগুলা কিন্তু সেই সেম নাম্বারে কিন্তু রাখবেন না। এবার ধরুন আপনার বার্থ চার্টে অলরেডি চারবার চা মানে পাঁচ আছে, আর আমরা যেহেতু পাঁচকে ভালো নাম্বার বলে থাকি, তো আপনি যদি আপনার নামকেও পাঁচে নিয়ে আসেন তখন কিন্তু সেই জিনিসটা আরও খারাপ হবে।
তাই এই নিউমেরোলজির সাহায্যে আপনারা সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন আমাদের লাইফে কেন এত অসুবিধা আসে বা কেন আমাদের ডাউনফল বারবার আমরা সম্মুখীন হতে হয় আমাদের ডাউনফলের। তো সেই সব কিছু কিন্তু এই নিউমেরোলজি থেকে বোঝা সম্ভব। আপনার ভবিষ্যৎ কেমন যাবে, কেমন হবে, বা আপনি কোন প্রফেশনালে গেলে আপনার সাকসেস হবে, আপনার পড়াশোনা আপনি করছেন সেই পড়াশোনার আপনি কোন সাবজেক্ট নিয়ে পড়তে পারেন, আপনি ডাক্তার, ইঞ্জিনিয়ারিং বা আপনি বিদেশ যাবেন ভাবছেন, সেখানে আপনার বাধা আসছে, সেগুলো কেন আসছে, সেই সব কিছু কিন্তু এই নিউমেরোলজি থেকে জানা খুবই সহজ বা খুব সুন্দরভাবে জানা যায় বা জীবনকে সঠিক পথে চালানো যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যদি কিছু জানার বা বোঝার থাকে আমার এই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের আপনজনদেরকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটা লাইক করে দেবেন। তো আজকে আসছি, নমস্কার।